বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বকিছু মালিক আল্লাহ। আল্লাহর রহমতে আমরা দুই হাজার বিশ, দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ, দুই হাজার চব্বিশ দুইবারের সভাপতি এবং নির্বাচিত সভাপতি। এর মধ্যে প্যানেল গঠন করার সময় আমার কমিটি আমাকে আবার দ্বিতীয়বার যে নির্বাচন হয়েছে, কমিটি আমাকে আবার নির্বাচিত করে কমিটি পাশ করে আবার আমাকে নির্বাচন করেছে সভাপতি। আমি একটা হচ্ছে মার্কেটের ভোটে পাশ করছি, একটা হচ্ছে আমার সংসদে আমাকে ভোট দিয়ে পাশ করে আমাকে সভাপতি করছে, যেটা আমি দুই হাজার বাইশ চব্বিশে নিতে চাচ্ছিলাম না, আমি দিয়ে দিয়েছিলাম, পরে আমাকে আমার কমিটি আমাকে ব্যাক করে আমাকে সভাপতি বানিয়েছে। এটার জন্য আমার বাংলাদেশ পাইপ অ্যান্ড টিউবের মার্চেন্ট অ্যাসোসিয়েশন সকল সদস্যকে এবং আমার কমিটিকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। বিগত চারটা বছর আমাদের মূল প্রবলেম ছিল, আগে আমরা যখন ক্ষমতা ছিলাম না তখন আমাদের মূল প্রবলেম ছিল লোডিং আনলোডিং, ভ্যাট ট্যাক্স এই বিষয়টা নিয়ে। আয়সা ভ্যাটার পয়সা আয়সা খাতাপত্র নিয়ে গেত, যা মঞ্চ করতো, জরিমানা করতো, আমাদের দোকানদার ভাইরা সাটার লাগে চলে যেত। তো তখন আমরা আবার আল্লাহ পাকের দিয়ে আমরা আসছি ক্ষমতা। চারটা বছর কোনো প্রতিষ্ঠান বলতে পারবে না কোনো ভ্যাটের জন্য কোনো সমস্যা আছে বা সমাধান হয়নি এমন না। আমরা সুষ্ঠুভাবে সমাধান করে নিয়ে আসছি। ভ্যাটের অফিসার বলছি, ভ্যাটের সচিবকে বলছি, ভ্যাটের মেম্বারকে বলছি, ভ্যাটের কমিশনারকে বলছি যে আমরা ভ্যাট দিচ্ছি, আমরা ইম্পোর্টার যারা আমরা ভ্যাট দিয়েছি, আমার লোকাল দোকানদার যারা যারা হয়রানির মধ্যে আছে এদেরকে ভ্যাট না নেওয়াটার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। এবং আমাদের একটা একটা গভর্নমেন্ট রুলস করে দিয়েছিল প্যাকেজ ভ্যাট। এই প্যাকেজ ভ্যাটটা আমরা অনেক রকম আমাদের ফেডারেশন থেকে নিয়ে আমাদের সমিতি থেকে অনেক রকমভাবে এটা পরিচালনা হয়েছে, প্যাকেজ ভ্যাটটা উঠা দিয়েছে। তা আমরা এখন বি ওই ধারা দিকে আমরা গেছি, কেন আমরা যারা দোকানদার, আমরা যারা লোকাল দোকানদারি করি, আমরা কোনো সাধারণত কোনো কাস্টমার থেকে কোনো ভ্যাট নিতে পারি না, আর কোনো কাস্টমার আমার কাছে ভ্যাট দেয়নি না। তো আল্লাহর মধ্যে ভ্যাটের ব্যাপারে বলেন, লোডিং আনলোডিং ব্যাপারে বলেন, আমরা চার বছর আমাদের রাষ্ট্রীয় প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে, আমাদের প্রশাসনের উচ্চ মহলের সাথে আমরা বসা একটা সমাধানে আসছি। আমাদের রাস্তা থেকে দশ ফিট আমাদেরকে দিচ্ছে এক লাইনে ভ্যানকে রাখার জন্য, লোডিং আনলোডিং করার জন্য আমাদেরকে অনেক হেল্প করছে। ভ্যাট অফিসার যারা আছে তাদের সাথে কথা বলছি, তারা আমাদেরকে যেভাবে ভ্যাট দিচ্ছে আমরা দুই হাজার, তিন হাজার, পঁচিশশো, পাঁচ হাজার এভাবে তারা নিতেছে। আমরা কথা যে আমাদের রাষ্ট্রীয় ফান্ড আসুক, টাকা আসুক, ভ্যাট কম বেশি যেটা আসে আসতেছে, তো এমন না যে আবার ভ্যাট কেউ দেয় না, সবাই কম বেশি দিতেছে।
তো আল্লাহর মধ্যে এটা আমরা সরাই করছি। তো আমরা যারা নির্বাচন করতেছি, ব্যবসা পরিচালনা করতেছি এবং আমাদের মার্কেট নিয়ে আমাদের যে সদস্যবৃন্দ যারা আছে তারা সবাই সিরিয়াস পাই, কেন আমরা সবার কাজে যাই, এমন না কেউ ডাকলে আমাদেরকে পায় না, এমন না। আর একটা ঘটনা আপনারা তো সবাই জানেন, সবাই অবগত আছেন যে আমাদের দুই হাজার তেইশ সালে মার্চের সাত তারিখে আমাদের এখানে ক্যাপ্রিকর্ন মার্কেট প্লাস আমার দোকানটা সহ ধ্বংস। আল্লাহ পাক বাঁচা রাখছে আপনাদের সাথে কথা বলার জন্য দশ মিনিট পনেরো মিনিটের জন্য, না না আমি আল্লাহ পাক আমার জন্য গেত, এটা আল্লাহ রহমত, আল্লাহ মা হায়াত রাখছে আল্লাহ। আমার বন্ধু সুমন, আমার এক বন্ধু ইসমাইল, আমার অনেক বন্ধু আছে, ভাই আছে, কর্মচারী আছে, অনেকজন মারা গেছে। তো আমাদের মার্কেটে যে বড় বড় ব্যবসায়ী আছে তারা আমাদেরকে সমিতিকে সহযোগিতা করছে, অনুদান দিয়েছে। এই অনুদানটা আমরা তাদের মাঝে বিতরণ করে দিয়েছি। যারা মারা গেছে তাদেরকে টাকা দিচ্ছি, যারা অসুস্থ তাদেরকে টাকা দিচ্ছি। ইন্টারন্যাশনাল ব্যবসা সিস্টেম যেরকম মার্কেট পরিচালনা হয়, যেমন আমরা যারা ইম্পোর্টার ব্যবসা করি, দেখেন আমরা কোন বিভিন্ন দেশে যাই, আমরা চায়নার কাছে যাই, চায়নাতে মাল নিয়ে আসি ইম্পোর্ট করে। যখন দেখেন সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তাদের মার্কেটটা খোলা থাকে, ওপেন থাকে, তারপর কিন্তু তারা ক্লোজ। আমাদের কর্মচারী প্লাস আমাদের দোকানের মালিক যারা আছে তাদেরকে তাদেরকে আমি এটা প্রস্তাব দিব, তারা যদি এটা মানে যে না এটা একটা বিচক্ষণ, এটা করা যায়, তাহলে করব। আর যে না যে না আমার সারাক্ষণে আমাদের দোকান খোলা থাকে, সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে, ওটা তারা বুঝবে। আমাদের প্রস্তাব দেবো ভালোটা। ইন্টারন্যাশনাল পলিসি একটা মানুষের মাইন্ড একটা রিল্যাক্সের ব্যাপার আছে। যদি সকাল সাতটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত যদি মার্কেটটা খোলা রাখা, তারপরে বাকি সময়টা যদি অফ করে দেওয়া হয়, তাহলে কলম দেখেন একটা মানুষ তার ফ্যামিলিগত সময় দিতে পারবে, তার নিজের সময় নিতে পারবে, সে একটা অনুষ্ঠান যেতে পারবে। পৃথিবীতে যত রাষ্ট্রতে যাই আমরা সবাই ব্যবসায়ী। আমার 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 প্যানারে যারা আছে আমরাই ব্যবসায়ী, আমার বিপক্ষে প্যানার আছে তারাই ব্যবসায়ী। তারা সবাই অবগত আছে যে ইন্টারন্যাশনাল ব্যবসা সিস্টেমটা কীরকম। ইন্টারন্যাশনাল ব্যবসা সিস্টেমটা যদি আপনি একটা মানুষ সারাক্ষণ ব্যবসা করে, সে সারাক্ষণ ব্যবসা করলো, ক্লান্ত হয়ে গেলো, সে কী করলো না করলো এরকম তার বোঝা উঠলো না, সে বুঝজ্ঞান হলো না। তার তো একটা জীবনের রিস্ক আছে, তার তো জীবনের একটা মান আছে, তার জীবনযাত্রাতে মান থাকতে হবে। আজকে যদি সে সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সে দোকানদারি করে, তাহলে সে কর্মচারী ছুটি দেবে, কর্মচারী করলাম সকাল সাতটার সময় আসবে দোকান খোলার জন্য, ফজর নামাজ পড়তে পারবে, রিল্যাক্সিং হইলো। আমরা বিশ্বে যে কোনো জায়গায় যাই, শপিং মল করলাম বিকাল পাঁচটার পর থেকে শপিং মল দশটা বারোটা পর্যন্ত খোলা থাকে। কারণ হলো এটা আমি করতেছি না, এটা বলবো না যে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকেন সাতটাতে পাঁচটা পর্যন্ত, এটা আমি করতেছি না। এটা আমি উপস্থিত করবো যদি আমার দোকানদার ভাইরা, যদি আমার ব্যবসায়ী ভাইরা যদি সম্মতি দেয়, তাহলে এটা করলে সবার জন্য ভালো হবে। এটা ইন্টারন্যাশনাল থিওরিটা এরকম যে আপনি সারাক্ষণ ব্যবসা করেন না, আপনি সাত ঘন্টা আট ঘন্টা ব্যবসা করেন, রিল্যাক্স দেন মাইন্ডটাকে। আমি ওই সিস্টেমটা চাচ্ছি, যদি সবাই করে তাহলে আমি একমত, সবাই না করলে আমি একমত, সবার উপরে আমি।
আমার উপরে সবাই, সবার মতামতই এইটা এটা হবে। কারণ হলো দেখেন, সারাক্ষণে আপনি ব্যবসা করতেছেন রাত দশটা পর্যন্ত, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, বাসার কোনো কোনো কেউ কোনো খবর নিতেছেন না। এই জিনিসটা আমরা প্রস্তাব করব। এবং আমরা যে নতুন যে আটজন নিয়ে আসছি, আপনাকে আটটা ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং আটটা বাবা তার সন্তানদের আমাদের সাথে ইলেকশন করতেছে। আমরা যদি ভালো পরিচালনা না করতাম, ভালো কাজ না করতাম, মানুষের সাথে অন্যায় কাজ করতাম, মানুষের বিচার সালিশ বাইমানি করতাম, মানুষের সাথে টাকা খাইতাম, কোনো দুর্নীতির সাথে যদি জড়িত থাকতাম, তাহলে মানুষ আমাদেরকে ভোট দিত না। আর মানুষের, আমি সেটা যে সত্যি কথা, বিপদের সময় যাই, তার সুখের সময় আমার যা লাভ নেই। সুখের সময় সে আনন্দ করবে, ফুর্তি করবে, সে ঘুরবে ফিরবে, এটি তার আমি আমরা চাই, দোয়া দোয়া করি। কিন্তু তার সে যদি সমস্যা পড়ে তখন আমরা যা তাকে উদ্ধার করে নিয়ে আসবো যে না, আমার কোনো সদস্য যেন কোনো রকম উদ্যোগ সমস্যা না পড়ে, কোনো হ্যাচিকে না পড়ে, কোনো ঝামেলাতে না পড়ে, সব দিক দিয়ে আমরা টেকে দেবো। যেমন আমরা বিগত আমল যে চলাফেরা করে আসছি, আমাদের এলাকার যে কমিশনার আছে এবং সফল কমিশনার মামুন ভাই, আপনার মনে সবাই চিনেন তাকে, সে আমাদেরকে সবসময় দিন রাত সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছে। যে কোনো সমস্যা যদি আমরা পারতেছি না, তাকে তার সহযোগিতা দিচ্ছি। আমাদের বিসিসি রোডে আমাদের বিএনপির নির্বাহী কমিটির সদস্য হামিদুর রহমান হামিদ ভাই, তার সহযোগিতা পাইছি, সবসময় পাইছি, এখনই পাই। যখন যে কাজে প্রয়োজন পড়ে বলি, অবশ্যই সহযোগিতা করে, কারণ তারাই ব্যবসায়ী। আমাদের কাউন্সিলর উনি ব্যবসায়ী, আমাদের হামিদ ভাই উনি একটা ব্যবসায়ী। তো আমাদের ব্যবসার সাথে সবার সাথে একটা যোগাযোগ আছে, একটা ট্রেন্ডিং মেনে হয়। আমরা ভ্যাট নিয়ে কাজ করতেছি, সমাজ নিয়ে কাজ করতেছি। আমরা চাই আমরা সুষ্ঠুভাবে ব্যবসার সমাধান যেন করতে পারি, ব্যবসায়ী যেন ব্যবসায়ীভাবে করতে পারে, রিল্যাক্সভাবে ব্যবসা করতে পারে। তা আমি চাই আমাদের সম্মিলিত পরিষদ আমরা নির্বাচন করতেছি একুশ জন, আপনারা সবাই আমাদের সকল সদস্য যারা আছেন আমাদেরকে ভোট দিবেন, জয়যুক্ত করবেন। আমরা আমরা এটাই চাই, আপনাদের কাছে এই সহযোগিতা চাই। এই যে আমার আটজন, আমার নতুন নতুন বাবার সন্তান আটজন, আমরা টোটাল আমাদের একুশ জন, আমরা সম্মিলিত পরিষদে আমি ভোট চাই। আপনারা আমাদেরকে সম্মিলিত পরিষদকে ভোট দিবেন, জয়যুক্ত করবেন। বাংলাদেশ পাইপ টেবিল থেকে নির্বাচন করতেছি, আমাদের একটা প্যানেল আছে, সম্মিলিত পরিষদের প্যানেল। আমাদের আটজন এক একমাত্র সম্মিলিত পরিষদে নতুন ধারাকে রক্ষা করে, নতুন ধারাভাবে চলে, নতুন পুরাতন নতুন মিলে আমাদের সম্মিলিত পরিষদ। আমরা সম্মিলিত পরিষদে আট বাবা আট সন্তান নিয়ে আসছি। আপনাদের কাছে ভোট চাই, দোয়া চাই, সহযোগিতায় সমর্থ চাই। আপনারা সম্মিলিত পরিষদে পুরো প্যানেলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনার কাছে এই দোয়াই চাই, এই আশাই চাই, এই ভরসাই করি। আসসালামু আলাইকুম।